না, এই শার্টটার দাম কত চাইছিল? জি, পঁচাশি চাইছিল। কত জানছো যে? পঁচাত্তর হাজার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের দেখাবো তিনটি সার হবিগঞ্জ জনতার হাট থেকে তারা কিনে আনছে এবং কত দিয়ে আনছে এবং দাম কত চাইছিল সে সম্পর্কে ধারণা দেব।
কত চাইছিল দাম? জি,
এটা আশি দাম চাইছিল।
আশি দাম চাইছিল, সত্তর হাজার কিনা। সুপ্রিয় দর্শক, এই শার্টটি আশি হাজার টাকা চাওয়া দাম, কিনা সত্তর হাজার। এখানে আরো দুটি সার, এই শার্টটার দাম জানানোর চেষ্টা করবো আপনাদের। যাও যাও। না, এই শার্টটার দাম কত চাইছিল? জি, পঁচাশি চাইছিল। কত জানছো যে? পঁচাত্তর হাজার। সুপ্রিয় দর্শক, এখানে এই শার্টটার দাম জানার চেষ্টা করবো। এটার দাম কত চাইছিল? এক লাখ দশ। সুপ্রিয় দর্শক, এক লাখ দশ। কত দেওয়া আন হয়েছে? কত বিক্রি? সাতাশি হাজার।